আলহামদুলিল্লাহ, আমার ছোট্ট এই মিনি বাগানে আমার হাতে লাগানো শাক, এই শাক আজকে আমি ভর্তা খাবো, কারণ ভর্তা খেতে আমার অনেক ইচ্ছা করছে শাক ভর্তা। আপনারা বলবেন যে বাজারে তো কত শাক পাওয়া যায়, কিনে আনলেই তো হয়, খেতে ইচ্ছা করছে। আসলে কিনে আনাটা বড় কথা না, আমার এই শাকগুলা অনেকগুলা হয়ে গেছে, তো চিন্তা করলাম যত কাটবো তত আরও হবে বেশি। তো যতটুকুই হোক আমি নিয়ে আসছি, 3 রকমের বা 2 রকমের শাক ওখানে হয়েছে, আরও ছিল কিন্তু আমি উঠাবো মনেই নাই। আমার পিছনে পুঁই শাক গাছও হয়েছে অনেক বড়, আমি যদি একটু উঠাই নিতাম তাও হয়তো, আমার মনেই নাই যে ওখানে পাশে পুঁই শাক আছে। তো আসসালামু আলাইকুম, সালাম দিতে ভুলেই গেছি আজকে, কারণ শাক তুলতেছি, এত মজা লাগতেছে, তাও আবার নিজে লাগানো শাক। এগুলা শাক কিন্তু সাঞ্চির শাক না হেলেঞ্চা শাক বলে, আচ্ছা যেটাই বলুক, আমার কাছে খুব ভালো লাগছে। এই শাকটা যখন ভর্তা করছি, সবাই যখন মুখে দিছে, কি বলবো, এত মজা হয়েছে শাকটা। আসলে কয়েক রকমের শাক যদি তুলে ভর্তা করেন, আমার মনে হয় যে যে ভাত খাবে না, যার রুচি নাই, তারও রুচি ফিরে আসবে আমার মনে হয়। কারণ আমি এত মানে স্বাদ লাগছে, যদিও বা আমি একটু কম খাই, তারপরে আমার কাছে খুব মজা লাগছে। যাক, কম খাইছি, কম খাই, তারপরেও একটু তৃপ্তি সহকারে খেতে পারছি, এটাই অনেক কিছু। কারণ কুরবানি ঈদ চলে গেল, এখন শুধু ছোট মাছ আর হলো এমনি শাক ভর্তা বা ভর্তা ভাজি এগুলো খাইতে ইচ্ছা করতেছে, গোশ আর খাইতে ইচ্ছা করতেছে না। তো যাই হোক, এই যে আমি উঠাচ্ছি, আর এই দিকে এমন মেঘ করে আসছে, দেখেন শুকনা, হ্যাঁ রাস্তাগুলো শুকনা, দেখেন এই যে মেঘ দেখতেছেন, একটু পরেই ঝুমঝুম করে বৃষ্টি আসবে, একটু পরেই। তো আমি শাক উঠাইতে উঠাইতেই আমার মেয়েও আমার পিছনে চলে আসছে, ও আমি একটু বাহিরে গেলেও আমার পিছনে চলে যাবে। এদিকে এই যে অ্যালোভেরা গাছটা অনেক বড় হয়ে গেছিলো, আমার হাজব্যান্ড কাটছে, কেটে নিয়ে ও জেল বের করে ফ্রিজে রেখে দিছে, যখন কাজে লাগবে তখন কাজে লাগাবে। তো এই যে আমি শাক উঠাইতেইছি উঠাইতেইছি। আজকে রান্না কিন্তু একটু দেরি হয়েছে, কারণ ফ্রিজে অনেক রান্না বান্না ছিল, এই কারণে মাছ টাছ মাংস অনেক রান্না ছিল, তো এই জন্য আমি শুধু শাকটা ভর্তা করে নিলাম। আর এই যে দেখেন বৃষ্টি কিন্তু চলে আসছে অলরেডি, এই যে ভিজে যাচ্ছে। আমার মেয়ে এত বৃষ্টি হচ্ছে ও যাবে না, ওকে বলছি যাও যাও, ও আমাকে বলছে তুমি যাও, আমি যাব না এখান থেকে, বৃষ্টিতে ভিজবো। কেমন লাগে বৃষ্টিতে ভিজলে, ওর জ্বর আসবে না? এই যে বাচ্চা কাচ্চা আরও নামছে, এগুলা দেখে ও আর উঠবে না বাসায়, বাসায় যাবে না। আমি তারপরে জোর করে নিয়ে গেছি, কারণ এই বৃষ্টিগুলা যদি মাথায় পড়ে সত্যিই জ্বর আসবে। এদিকে আমি এই যে ভর্তাটা চুলায় বসায় দিলাম, খেতে এত মজা লাগছে। তো আশা করি আপনারাও এরকম বাড়ির আশেপাশ থেকে শাক উঠায় ভর্তা করে খেয়ে দেখবেন, সত্যি খুব মজা লাগে। আল্লাহ হাফেজ।